এই শোনো, একটা হাস্যকর বিষয়।
সারা দিন শুধু ফোন দেখো, আর কোনো কাজ নাই তোমার?
আরে বাবা, রাশিয়ার এক বিজ্ঞানী লেখছে, গাধার বেয়াকুবের কপালেই সুন্দর বউ জোটে।
তুমিও না, সারাদিন শুধু আমার প্রশংসা করার বাহানা খোঁজো।
ইতিহাস সাক্ষী, মেয়েদের জন্মই হয় ভালোবাসার জন্য।
ইতিহাসের গভীরে ঢুকে দেখো, টাকা না থাকলে ভালোবাসা জানলা দিয়ে পালায়।
মমতাজের ভালোবাসার গভীরতা দেখো, তার জন্য তাজমহল বানাইছে।
দেখো, মরার পরও টাকা খরচ করাইছে।
মাঝে মাঝে মাইর খাও কি খালি খালি?
তোমাকে মনে হয় আমার আর বিয়ে করা হবে না।
কেন?
আমার ফ্যামিলিতে মেনে নিবে না।
তোমার ফ্যামিলিতে কে কে আছে বলো, আমি বুঝিয়ে বলবো। আমি আর আমার বন্ধু।
বউ আর বাচ্চা।
তোমার মতো আনরোমান্টিক মানুষ আমি কোথাও দেখি নাই।
আমি যে কতটা রোমান্টিক সেটা শুধু আমিই জানি।
পাশের বাড়ির ভাইকে দেখো, ভাবিকে আদর করে তারপর অফিসে যায়।
আমিও তো আদর করি, কিন্তু তুমি দেখতে পাও না।
কখন আদর করো? আমি ঘুমায় থাকলে?
আরে না, ভাই অফিসে যাওয়ার পরে।
আচ্ছা, আমার গায়ের রং যদি কালো হতো তাহলে কি তুমি আমাকে বিয়ে করতা?
জীবনেও করতাম না। আমি কালা, তুমি কালা, ছাউপনা গুলোও তো কালা হইতো, তাই না?
আর যদি আমার বাবা যৌতুকে প্রাইভেট কার দিত তাহলে?
তাও করতাম না। তোমার বাপের প্রাইভেটের চক্করে আমার জামাইরে হেলিকপ্টার দেয়া লাগতো।
আমাদের পাশের বাড়ির ভদ্রলোক প্রতিদিন অফিসে যাওয়ার সময় ওনার স্ত্রীকে চুমু খায়। তুমিও তো করতে পারো।
আরে আমি কি করে করব? আমার তো ওনার স্ত্রীর সাথে কোনো পরিচয় নেই।
ভাই, শুনলাম আপনি নাকি ব্যাংকে ম্যানেজার পোস্টে চাকরি পেয়েছেন।
হ ভাবি।
তো সুযোগ সুবিধা কেমন?
আর বললেন না, সুযোগ সুবিধার অভাব নাই। আমার কথায় সবাই ওঠে আর বসে, খালি আমি একজনের কথায় উঠি আর বসি।
কার কথায়?
এই কালকে একটু দুপুরে বাড়ায় আইন তো, গ্রামের তো আমার এক বন্ধু আইবো।
তোমার কি খাইবার তার কাম নাই? জানা হেরা দাওয়াত দাও, কি লিখাইবো?
আরে তোমার দেখবার আইবো।
আমার কি ডুব জ্বালাইছে জমানা দেখবার আইবো?
আরে রূপ জ্বালানোর লেগে না, ও তো শালার বিয়ার গেরা উঠছে। পরে কইছি যে আইস একটা স্যাম্পল দেয়, তুমি তো জীবনে বিয়ার স্বাদ মিটাতে পারবে।
কি আমি শ্যাম্পু?